যে ইউনূসকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, একটা বক্তব্য ছিল কোনো একজনের। আর একজনের বক্তব্য ছিল যে এই যে আন্দোলন, এটা সব দাঁড়িয়ালারা আন্দোলন করছে, এটা দাঁড়িয়ালাদের আন্দোলন, একদম quote unquote, that was the language. আর একটা বক্তব্য ছিল যে ঢাকা শহরের চারপাশ মাদ্রাসাতে ভরে গিয়েছে, অর্থাৎ তারা বলতে চাচ্ছিল যে বিপ্লব যেটা ছিল জুলাই বিপ্লব, এটা একটা ইসলামিস্ট বিপ্লব ছিল, এটাই ছিল তাদের ন্যারেটিভ। আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে ভারত আবার বাংলাদেশে আর একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কোন না কোনো ফর্মে নিয়ে আসার চেষ্টা করবে, যে গভর্নমেন্ট ইন্ডিয়ান ইন্টারেস্ট সার্ভ করবে। তো এটার ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে এবং এটা করতে পারবে যদি আমাদের জুলাই যোদ্ধাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়। যারাই জুলাই জুলাই যোদ্ধা ছিলেন, দলমত নির্বিশেষে, জুলাই যোদ্ধা শুধু ছাত্ররা ছিলেন না, জুলাই যোদ্ধা শ্রমিক ছিল, জুলাই যোদ্ধা চাকরিজীবী ছিলেন এবং জুলাই যোদ্ধা নারী পুরুষ সাধারণ মানুষ শিশু পর্যন্ত জুলাই যোদ্ধা ছিলেন। আপনাদের নিশ্চয়ই আনাসের কথা মনে আছে, যে আনাস তার মায়ের কাছে চিঠি লিখে রেখে শেষ বিদায় নিয়ে সে জুলাই যুদ্ধে গিয়ে শহীদ হয়েছিল। এদেরকে আমরা ইনশাআল্লাহ আমরা কখনই ভুলে যাব না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে মাত্র এক বছরের মধ্যে সেই ঐক্যে ফাটল ধরতে শুরু করেছে, এবং যেহেতু ঐক্যে ফাটল ধরছে সেই কারণে এই ফ্যাসিবাদ আবার মাথা উঁচু করে উঠতে শুরু করেছে। এই কারণে একটু আগে সাগর যে গল্প বলল যে তার ওয়ালে এসে কমেন্ট করেছে যে সাগরের সাথে অনেক হিসাব কিতাব বাকি আছে, এটা বলার সাহস পাচ্ছে এক বছরের মধ্যে। কারণ হচ্ছে যে আমরা যারা একসঙ্গে জুলাইয়ের বিপ্লবে লড়াই করেছি কাঁধে কাঁধ মিলিয়ে, আজকে তারা একে অপরের বিরুদ্ধে আমরা ময়দানে নেমে গেছি রাজনৈতিক উদ্দেশ্যে। এই বিষয়টি আমাদের মনে রাখা দরকার। রাজনীতির জন্য অবশ্যই রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চায়, কিন্তু ক্ষমতায় যেতে চাইলেও কিছু বিষয় আমাদের একতাবদ্ধ থাকা প্রয়োজন। তার মধ্যে সবচেয়ে বড় যে দুটি বিষয় হলো, এক নম্বর হলো বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদী শক্তিকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। দুই নম্বর, বাংলাদেশের স্বাধীনতা আর কখনো আমরা দিল্লির কাছে বিসর্জন হতে দেব না। এই দুটো বিষয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে পরে আমি আশাবাদী যে বাংলাদেশে আবার ফ্যাসিবাদের কোনোদিন প্রত্যাবর্তন হবে না। আজকের দিনটা খুব ভালো, কেন জানেন? আজকে যাদের কারণে বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেরকম একজন ব্যক্তি আজকে গ্রেফতার হয়েছে। দেরি হয়েছে, গ্রেফতার হয়েছে। তার নাম খায়রুল হক। আমি তাকে বিচারপতি বলছি না, কারণ তাকে বিচারপতি বলতে আমার ঘৃণা হয়। তো এই খায়রুল হক বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করবার জন্য যে কজন লোককে একেবারে সর্বোচ্চ সাজা হওয়া উচিত, তার মধ্যে খায়রুল হক অন্যতম। তো সেই খায়রুল হক আজকে গ্রেফতার হয়েছে। সরকার দেরিতে করেছে, তবে গ্রেফতার করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই খায়রুল হকের কারণেই বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, বিচার বিভাগ ধ্বংস হয়েছে। আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার প্রথা ছিল, এই খায়রুল হক সেই তত্ত্বাবধায়ক সরকার প্রথাকে ধ্বংস করেছিল। তার অপকর্মের ইতিহাস বলতে গেলে ঘন্টাখানেক লাগবে, কাজেই অপকর্মের ইতিহাস পুরোটা বলার দরকার নাই, তবে একে একে নিশ্চয়ই এখন বেরিয়ে আসবে। আমাদের পত্রিকাতেও, আমার দেশেও আপনারা দেখতে পাবেন। আগেও আমরা লিখেছি খায়রুল হক সম্পর্কে, এবং ভবিষ্যতে আগামীকাল থেকে আর নানা রকম সংবাদ আপনারা দেখতে পারবেন। এটা একটা আপনাদেরকে বলার উদ্দেশ্য ছিল আমার। দ্বিতীয় হচ্ছে, আজকে আমার দেশ পত্রিকার যে লিড স্টোরি আপনারা যারা পড়েছেন, কতজন পড়েছেন আমি জানি না, সেই লিড স্টোরিতে আছে গত বছর চব্বিশে জুলাই তার একটা স্মৃতিচারণ আছে, এবং সেই স্মৃতিচারণ হলো যে বাংলাদেশের সম্পাদক এবং মিডিয়ার নামে এবং সাংবাদিকের নামে যে সমস্ত ফ্যাসিবাদের সহযোগী তেলবাজ সাংবাদিকরা গিয়ে হাজির হয়েছিল পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার দরবারে, এবং সেই দরবারে গিয়ে তারা কি কি বলেছিল সেদিন, আজ থেকে ঠিক এক বছর আগে, তার কাহিনী আমরা আজকে বর্ণনা করেছি আমাদের লিড স্টোরিতে। এবং সেখানে যে বক্তব্যগুলো ছিল তার মধ্যে একটা ছিল যে ইউনূসকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, একটা বক্তব্য ছিল কোনো একজনের। আর একজনের বক্তব্য ছিল যে এই যে আন্দোলন, এটা সব দাঁড়িয়ালারা আন্দোলন করছে, এটা দাঁড়িয়ালাদের আন্দোলন, একদম quote unquote, that was the language. আর একটা বক্তব্য ছিল যে ঢাকা শহরের চারপাশ মাদ্রাসাতে ভরে গিয়েছে, অর্থাৎ তারা বলতে চাচ্ছিল যে বিপ্লব যেটা ছিল জুলাই বিপ্লব, এটা একটা ইসলামিস্ট বিপ্লব ছিল, এটাই ছিল তাদের ন্যারেটিভ। তো তাদেরকে আমরা আজকে আমাদের আমাদের পত্রিকায় তাদের কিছুটা মুখোশ উন্মোচন করেছি। এখানে মিডিয়ার সাগর এখানে আছে, আমি মিডিয়ার আছি, কাজে সাগর এদের সবাইকেই চেনে যাদের সম্পর্কে আজকে পত্রিকায় লেখা হয়েছে। আর তৃতীয় যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটাও একটা এক্সক্লুসিভ নিউজ আমরা আজকে করেছি, যেটা আমি কাল রাতে জানতে পেরেছিলাম। সেটা হলো পলাতক ফ্যাসিস্টরা যারা তাদের প্রভু ভারতের দেশে আশ্রয় নিয়েছে, তাদের আজকে একটা সংবাদ সম্মেলন করার কথা ছিল, এবং সেই সংবাদ সম্মেলন করার জন্য ভারতীয় যে ডিপ স্টেট তারা তাদেরকে সম্মতি দিয়েছিল। এবং কার কার থাকার কথা ছিল সেই সংবাদ সম্মেলনে, এটি হওয়ার কথা ছিল দিল্লিতে, এবং থাকার কথা ছিল আহ এদের নামও তো ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরের থাকার কথা ছিল। তারপরে যিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার থাকবার কথা ছিল, কামালের থাকবার কথা ছিল, এবং যিনি তখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন চট্টগ্রামের, সেই ভদ্রলোকের থাকার কথা ছিল। তো এদের আজকে সংবাদ সম্মেলন করে তাদের ইচ্ছা ছিল গোপালগঞ্জের ইস্যুটাকে আন্তর্জাতিকরণ করার একটা তাদের পরিকল্পনা আজকে ছিল। তো যে কোনো কারণেই হোক ভারতীয় যে ডিপ স্টেট শেষ মুহূর্তে তাদের এই সংবাদ সম্মেলনের অনুমতি তারা ক্যান্সেল করেছে, এই জন্য তারা সংবাদ সম্মেলনটি আজকে করতে পারে নাই। এ কথাটা এই জন্য আপনাদেরকে বলছি যে ফ্যাসিবাদ যে তৈরি হয়েছিল বাংলাদেশ বাংলাদেশে, সেই ফ্যাসিবাদ তৈরির পিছনে বাংলাদেশে যে এলিমেন্ট গুলো ছিল তাদেরকে আমরা মোটামুটি চিনি, এবং বাংলাদেশের বাইরে থেকে এই ফ্যাসিবাদ তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে এটাকে স্থাপন করা, এটাকে টিকিয়ে রাখা সব করেছিল হেজেমনিক ইন্ডিয়া। এটা সম্পূর্ণভাবে আধিপত্যবাদী ভারতের একটি প্রকল্প ছিল। এই বিষয়টি যেন আমরা কখনো ভুলে না যাই। কাজেই যে মহান জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা লড়াই করেছে, তারা কেবলমাত্র অভ্যন্তরীণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে নাই, এই লড়াই একটা আন্তর্জাতিক লড়াইও ছিল। কারণ এই লড়াই দক্ষিণ এশিয়ার যে সব থেকে ফ্যাসিস্ট যে শক্তি বা যে দক্ষিণ এশিয়ার যে হেজেমনিক শক্তি ইন্ডিয়া, এই ইন্ডিয়ার বিরুদ্ধেও একটা বিপ্লব ছিল জুলাই বিপ্লব। এবং এই কারণেই জুলাই বিপ্লবের শুধুমাত্র আমাদের দেশের একটা ভ্যালু নাই, এটার একটা ইন্টারন্যাশনাল ন্যারেটিভও জুলাই বিপ্লবের আছে, এটা আমাদের মনে রাখতে হবে। আর সর্বশেষ কথা হচ্ছে যে যেহেতু বাংলাদেশের যে ফ্যাসিজম, হাসিনার ফ্যাসিজম, এটা ভারত দ্বারা নিয়ন্ত্রিত, ভারত সমর্থিত ছিল, সেই কারণে
আমাদের যখন জুলাই যুদ্ধ শুরু হয়েছে চব্বিশে, তখন বিদেশ থেকে টকশোতে আমাদেরকে সাহায্য করেছেন। মিডিয়াগুলো যখন বন্ধ হয়েছে, মিডিয়ার প্রতি উত্তরে নতুন মিডিয়া সৃষ্টি করে যারা কাজ করেছেন, সেই ফেস the পিপলের সাইফুর সাগররা আজকে আমাদের সামনে জুলাইয়ের জীবন্ত উদাহরণ হিসেবে সামনে উপস্থিত আছে। প্রিয় যোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন যে আজকের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়টিকে আমি এ কারণেই ধন্যবাদ জানাই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক দুজনের সমন্বয়ে আজকের এই রাজপথে তারা রক্তে রঞ্জিত যেই রাজপথ ছিল সেখানে গিয়ে তারা আন্দোলন করেছেন। যেই ডক্টর হামিদিকে দেখছি, হামিদি সহ তাদের শিক্ষার্থীরা এবং তাদের অন্য অন্য কলিগরা কিন্তু আজকের এই জুলাই যোদ্ধা হিসেবে রাজপথে আন্দোলন করে বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশ দিয়েছেন। সেজন্য আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সকলের উদ্দেশ্যে একটি করতালি কামনা করছি। সবাই সবার উদ্দেশ্যে একটি করতালি দেবেন। আমি দেখেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের জন্য অনন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। যখন অনেকে ভেবেছেন যুদ্ধ কি ঠিক মতো চলবে কি চলবে না, সেই সময় তারুণ্যের স্পিরিট নিয়ে তারা রাজপথে নেমেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অতএব আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমার জুলাই যুদ্ধটা ছিল একটু ভিন্ন রকম। আমি শেখ হাসিনার কারণে বাংলাদেশেই প্রবেশ করতে পারিনি লাস্ট সেভেন ইয়ার্স, এবং প্রবেশ করতে পারলে তো ভালো হতো। আমার এখনো মনে আছে ডক্টর Mahmudur Rahman স্যারকে নিয়ে এই জুলাই যখন বিপ্লব হবে তার মাত্র সাত আট দিন আগে আমরা তুরস্ক এম্বাসির সামনে প্রতিবাদ মিছিল করেছিলাম। Mahmudur Rahman স্যারও বলেছিলেন এই সরকারের পতন হবে, এক দফা হবে। আমিও বলেছিলাম এক দফা হবে। অনেকে আমাদেরকে তখন প্রতিবাদ করেছিলেন যে না, এটা ছাত্রদের আন্দোলন, কোটা সংস্কারের মধ্যেই হয়তো সীমাবদ্ধ হবে। কিন্তু আমাদের সেই আত্মবিশ্বাস আজকের প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কিন্তু সেদিন বলেছি এক দফা, আর সেই এক দফাই বাংলাদেশ আজকের রচিত হয়েছে। ভাবতে হবে আপনাদেরকে, জুলাইটা কোনো একদিনের আন্দোলন নয়। জুলাইটা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন সময়ে যাদেরকে অপমান করে, অপদস্থ করে, বিনা বিচারে হত্যা করেছে তাদের রক্তের ফসল জুলাই বিপ্লব। যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের রক্তের ফসল জুলাই বিপ্লব। যাদেরকে আয়নাঘরে নেওয়া হয়েছে, সাংবাদিক সাগর রুনি সহ যত মানুষকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদের হচ্ছে জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব হচ্ছে একজন বয়োজ্যেষ্ঠ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিনা চিকিৎসায় বাসঘরে বসবাস করার যে প্রতিবাদ, ওটাও হচ্ছে জুলাই বিপ্লবের একটি চেতনা। অতএব বাংলাদেশের দল, মত, রাজনীতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে যে কাজ করেছে তার একটি বিপ্লব সূচিত হয়েছে এই জুলাই বিপ্লবে এবং চব্বিশের এই গণ অভ্যুত্থানে। আমার কষ্টের দিনগুলো যারা যেভাবে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তিরিশ ঘন্টা সিঙ্গাপুর এম্বাসিতে যখন বন্দী ছিলাম তখন একমাত্র Mahmudur Rahman, ফেস the পিপলের সাগর ভাই, ওনারা আমাদের পাশে ছিলেন, কথা বলেছেন, উত্তর দিয়েছেন। আবার যখন মালয়েশিয়াতে পঁচিশ ঘন্টা ইমিগ্রেশনে আটকা ছিলাম, এই দেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি ইস্যু করে শুধু এই বাক বন্ধ করার জন্য মুখে একটি যুদ্ধ চালিয়েছি, এই মুখের যুদ্ধ বন্ধের জন্য যে জুলুম অত্যাচার করেছে তার প্রতিবাদে আপনারা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। স্বাধীন দেশে আজকের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি আপনাদের প্রতি আমি সেজদা অবনত চিত্তে আপনাদেরকে সালাম জানাই, ধন্যবাদ জানাই। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহর প্রতি আমি সেজদা দিচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে এরকম একটি সোনার বাংলাদেশ দিয়েছেন, সুন্দর স্বাধীন দেশ দিয়েছেন। আপনাদের প্রতি আল্লাহর রহমত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আজকে এখানে আমাকে ধন্যবাদ আমি আসলে কাকে দিব, এই বিশ্ববিদ্যালয়ের vice chancellor, pro vice chancellor, dean, proctor এবং বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টের যারা যেখানে দায়িত্বে আছেন সবার প্রতি শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ডক্টর ফয়জুল হককে। আমাদের
আমি আজকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম সকালবেলায় ফেসবুকে, আমার ব্যক্তিগত আইডি থেকে। সেখানে কমেন্টে একজন নিষিদ্ধ সংগঠনের একজন লিখেছে, কোথাও যেও না, থাকো বাংলাদেশে, তোমার সাথে অনেক হিসাব নিকাশ আছে।
আচ্ছা বলুন তো, আমি কি সরকারে আছি নাকি আপনারা কখনো দেখেছেন সরকারের কোনো প্রতিষ্ঠানে আমাকে যেতে? নাকি আমি এসছি বাংলাদেশে নয় বছর পর, নয় বছর নয় সেকেন্ডের জন্য বাংলাদেশে আসতে পারিনি। আর এখন এসে যখন কোথাও যাইনি, আমার বাসা আর আমার প্রতিষ্ঠান এর মধ্যেই আমি সীমাবদ্ধ রেখেছি। কোথাও কোনো অনুষ্ঠানে কোথাও যাইনি আমি, বহু জায়গা থেকে আমি ডেকেছি, কোথাও যাইনি। খুব আড়ালে থাকতে আমি পছন্দ করি, কিন্তু আমাকে নিষিদ্ধ সংগঠন খুঁজে। আমার দোষটা কি ভাই? দোষ হলো, আমার দোষ নাই, আমি খুব কষ্ট পাচ্ছি যে সংগঠনের সেই লোকজন এখনো প্রকাশ্যে হুমকি দিচ্ছে। এই সাহস কোথায় পেল তারা? এই সাহস পেয়েছে প্রাইভেট আর পাবলিকের ব্যবধানের কারণে। এই সাহস পেয়েছে বৈষম্য এখনো রয়ে গেছে সে কারণে। এই সাহস রয়ে গেছে আমরা যথাযথ মূল্যায়ন মর্যাদা দিতে পারিনি সঠিক মানুষদের, যারা জীবন দিয়েছে তাদের সঠিক মর্যাদা দিতে পারিনি, আমরা তাদের স্বপ্নের বাংলাদেশের পথে হাঁটতে পারিনি। আরে গন্তব্য যাওয়া তো বহু দূর এখনো, সে পথে এখন হাঁটা শুরু করতে পারিনি। বিশ্বাস করুন, আপনারা এতক্ষণ জুলাইয়ের স্মৃতি বলছিলেন, স্মৃতি বলতে গেলে বহুদূর পেছনে যেতে হবে আমাকে। অনেক প্রতিনিয়ত প্রতি ঘন্টায় আমার কাছে স্মৃতি আছে, প্রতি মিনিটে আমার কাছে স্মৃতি আছে। আমার কাছে মনে হয় না আমার থেকে বেশি স্মৃতি কারো কাছে আছে, কারণ আমি প্রতিটি মুহূর্তকে শুধুমাত্র হৃদয়ে না, একদম পুরোপুরি ভিডিওর রেকর্ডের মাধ্যমে ধারণ করে রেখেছি। এসব স্মৃতি খুবই মর্মান্তিক, এগুলি মনে পড়লে অনেক অনেক কষ্ট হয়। এতটুকুই বলতে চাই, প্রত্যাশিত পথে আমরা এগোচ্ছি না। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে সবাই আলাদা আলাদা ভাবে আমরা বৈষম্যের শিকার হব এবং সেই বৈষম্যের শেষ যে অবস্থান সেটি হলো ধ্বংস, অনেক কষ্ট। আমি সবার কাছে আহ্বান করব সেই জায়গায় যেন আমরা না যাই। আর ফেস the people সম্পর্কে আমি বেশি, আমার স্মৃতি সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। বহুদিন যাবৎ শুধুমাত্র আলোচনার মাধ্যমে এই জুলাইয়ের খোঁজেই ছিলাম যে কখন জুলাই আসবে। অনেক দেরি করে ফেলেছে, কিন্তু আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত আমাদের গন্তব্য পৌঁছে দিয়েছে। আমরা সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আর পাশাপাশি এতটুকুই বলবো, ফেস the আমাদের যে বিকল্প মিডিয়া সঠিক বলেছেন যারা ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক, সবাই আমাদের এই ফেস the people মোটামুটি যারা যারা এই বাংলাদেশ চেয়েছিলেন, একটা আহ বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলেন, সবাই কথা বলার মতো স্বাধীনতা পেয়েছে। এবং বাংলাদেশের মিডিয়া যখন কাউকে কথা বলতে দিচ্ছিল না, সত্য যে ফেস the people আপনাদেরকে সবাইকে ধরে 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 যারা বিদেশে বিভিন্ন দেশে দেশে ঘুমাতেন আগে, ফেস the people খুঁজে খুঁজে বের করে করে একটা জায়গা করে দিতে যে আসেন কথা বলেন। আমরা যখন এই আন্দোলন চলছিল তখনও অনেকে সাহস করে আসেনি, কারণ মনে করতো যে ভাই যদি স্বাধীন না হয় তাহলে তো বাড়ি আগুন লাগাই দিবে। আসে নাই সবাই, খুব কষ্ট করে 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 প্রতিদিন খুঁজে খুঁজে যে আমরা বের করেছি। আমি ব্যক্তিগতভাবে পরিশ্রম করেছি। যারা বিদেশে ছিলেন তৎকালীন সময়, আপনারা বাংলাদেশে যারা আছেন একটা কথা আপনারা জানেন না, যখন বাংলাদেশ ব্ল্যাকআউট ছিল, আমরা বিদেশে যারা ছিলাম তারা কতটা যে বাংলাদেশের জন্য আহ কি বলবো এটাকে যুদ্ধ করেছি, এটা বাংলাদেশে যারা আছে তারা কখনোই কল্পনা করতে পারবে না, এটা কখনো সম্ভব না কল্পনা করা। প্রত্যেকটা দেশে কিভাবে যে রাস্তায় নেমেছে, প্রত্যেকটা এম্বাসির সামনে, দূতাবাসের সামনে কিভাবে যে বাংলাদেশিরা ছুটে গেছে সেখানে আমাদের সন্তানদেরকে বাঁচাতে হবে। একদম আমি আল্লাহকে হাজির রেখে, যারা এখানে বিদেশে ছিলেন, ডক্টর mahmudur rahman সাহেব এখানে আছেন, উনি জানেন, যারা বিদেশে ছিলেন সবাই জানেন কিভাবে কষ্ট করেছে। প্রবাসীরা আপনাদেরকে অনেক ভালোবাসে, প্রবাসীদেরকে আপনারা ভালোবাসেন, এতটুকু আহ্বান করব। ওরা তাদের নিজেদের জায়গা ছেড়ে, জব ছেড়ে আপনাদের ছাত্রদের উপরে যে এভাবে নির্যাতন চলছিল, কিচ্ছু তারা ভাবেনি তাদের চাকরি কি হবে না হবে, তারা সবাই নেমে গিয়েছিল রাস্তায়, বাংলাদেশের মতো রাস্তাঘাটে নেমে গিয়ে মিছিল মিটিং শুরু করেছিল। সেই প্রবাসীদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। যাক, এতটুকুই বলবো। আমি চাই শুধুমাত্র একটা ঐক্যের পথে বাংলাদেশ থাকুক, না হলে আমরা আবারও বৈষম্যের শিকার হব, আবারও বাংলাদেশ বৈষম্যের বাংলাদেশ পরিণত হবে। আহ সেটি চাই না। এভাবে আমি আহ্বান জানিয়ে, ঐক্যের আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।